Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী, কিন্তু আমি চলে এসেছি barrackpore এর annapurna মন্দিরে। আর এই মন্দিরের কিন্তু প্রতিষ্ঠাতা করেছিলেন রানী রাসমণির সেজ জামাই মথুরামোহন বিশ্বাস। আজকে এই মন্দির সম্পর্কেই কিছু ডিটেলস তোমাদের সাথে আমি শেয়ার করব।
শিয়ালদা থেকে ট্রেন ধরে আমি চলে এসেছি titagar এ। তোমরা চাইলে barrackpore এও নামতে পারো। আর সামনে যে মন্দিরটা দেখছো ওখান দিয়েই কিন্তু যেতে হবে। এখানে তোমরা টোটো, অটো, সাইকেল রিক্সা পেয়ে যাবে, চাইলে কিন্তু হেঁটেও যেতে পারো। এই annapurna মন্দির পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় barrackpore titagar অঞ্চলের একটি সুপ্রসিদ্ধ মন্দির। এই মুহূর্তে আমি মন্দিরের ঠিক বাইরেই দাঁড়িয়ে রয়েছি। আর চারিদিকে যে খোলা জায়গাটা তোমরা দেখছো, এখানে কিন্তু সব ধরনের গাড়ি তোমরা পার্কিং করতে পারো। মন্দিরের ঠিক বাইরেই কিন্তু রয়েছে সিংহদুয়ার। এই সিংহমূর্তি নিয়ে ব্রিটিশের সাথে সম্মুখ সমর হয় মন্দির কর্তৃপক্ষের। এখানে দেখো লেখা রয়েছে শিবশক্তি মা অন্নপূর্ণার মন্দির। আর এই মন্দির কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল 12ই এপ্রিল 1875 সালে। এখানে তোমরা দেখো মন্দিরের ভেতরে কিন্তু সাইকেল বা বাইক নিয়ে প্রবেশ করতে পারবে না। এছাড়াও বিনা অনুমতিতে ক্যামেরা বা ভিডিও করা নিষেধ। আমরা কিন্তু পারমিশন নিয়েই ভিডিও করেছি। dakshineswarkali মন্দিরের আদলে তৈরি এই মন্দির কিন্তু লোকমুখে দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির নামেও পরিচিত।
তো দেখো এই মুহূর্তে কিন্তু আমি ভেতরে চলে এসেছি। আর মন্দিরটা দেখো দক্ষিণেশ্বরের আদলে কিন্তু মন্দির তৈরি করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চারিদিকে কিন্তু এই দিক থেকে শুরু করে পুরো এই দিকে কিন্তু শিবের মন্দির আছে, আর ওইদিকে ভোগ প্রসাদ খাওয়ানো চলছে।
ভোগ তোমরা কিভাবে পাবে এবং কুপন মূল্য কত সেইটার ডিটেলসও কিন্তু এই ভিডিওতেই থাকছে। barrackpore এর কাছে তালপুকুরে এই মন্দির প্রতিষ্ঠা করার কাজ শুরু করেছিলেন রানী রাসমণির জামাই মথুরামোহন বিশ্বাস। কিন্তু তার অবর্তমানে এই মন্দির প্রতিষ্ঠার কাজ শেষ করেছিলেন রানী রাসমণির কনিষ্ঠ কন্যা এবং মথুরামোহন বিশ্বাসের স্ত্রী jagadambadevi. ঠাকুর মন্দির প্রতিষ্ঠার দিন এই বেলতলায় আসন গ্রহণ করেছিলেন। এই গাছ কিন্তু এখনো রয়েছে। মন্দিরের ঠিক সামনেই রয়েছে 6টি 8 চালাযুক্ত শিবের মন্দির, যেখানে 3 ফুট উঁচু কালো পাথরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা।
তো এখানে তোমরা দেখো ভেতরটা, মানে মন্দিরের ভেতরে যে কত বড় তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। চারিদিকে কিন্তু মাঠ আছে, আর মাঠের ভেতরেই কিন্তু মানে মাঠের মাঝখানে ঠিক মন্দিরটা তোমরা দেখো। আর তোমাদের যেটা বললাম ভোগ খাওয়ানোর ব্যবস্থা, ওটা কিন্তু ঠিক এই জায়গাটায় পুরো লাইন ধরে কিন্তু এই পুরো রোটা ধরেই কিন্তু এখানে ভোগ খাওয়ানো হয়। তো বন্ধুরা, এখানে তোমরা দেখো annapurna মন্দির কিন্তু সকাল 5টা থেকে খুলে যায় আর 1:30 অবধি খোলা থাকে, আর বিকেলে 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর যদি ভোগের প্রসাদ কেউ খেতে চাও তাহলে এখানে দেখো পার হেড কিন্তু 120 টাকা করে পড়বে, আর টাইমিং 1:30 থেকে 2টো। আর তোমাদের কিন্তু সকালে এসে এখানে টিকিটটা কেটে নিতে হবে, তবেই কিন্তু ভোগের প্রসাদ পাবে। এছাড়াও পুরো ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এছাড়াও কিন্তু এখানে তোমরা 180 টাকা দিলে মায়ের যে মাছের ভোগ সেই ভোগও পেয়ে যাবে। এখান থেকে যদি পার্সেল নিতে চাও তাহলে কিন্তু ওনারা কন্টেনারে ভরে দেবেন, আর সেটার প্রাইস পড়বে 170 টাকা।
একদিন আগে যদি তোমরা ভোগ খাবার জন্য নাম লেখাতে চাও তাহলে এখানে নাম্বার দেওয়া রয়েছে। সন্ধ্যে 6টার পর কিন্তু এখানে নাম লেখানো হয়। মন্দিরের ঠিক সামনেই কিন্তু রয়েছে নাট মন্দির। গর্ভগৃহে শ্বেত পাথরের বেদির ওপর রয়েছে কিন্তু রূপোর তৈরি সিংহাসন। সেই সিংহাসনের ওপরেই কিন্তু রয়েছে অষ্টধাতুর তৈরি annapurna দেবীর মূর্তি। দেবী এখানে বিভিন্ন রকম অলঙ্কারে ভূষিতা। এছাড়া দেবীর একটি পা নিচের দিকে ঝোলানো থাকে। দেবীর ঠিক ডান দিকেই কিন্তু রয়েছেন দণ্ডায়মান রূপোর তৈরি মহাদেব, এক হাতে ত্রিশূল এবং অন্য হাতে ভিক্ষাপাত্র নিয়ে। গর্ভগৃহে যে দেবী অন্নপূর্ণার মূর্তি রয়েছে সেই মূর্তির কিন্তু ফটো তোলা নিষেধ। এখানে যে 6টি শিবলিঙ্গের মন্দির তোমরা দেখছো সেই শিবলিঙ্গের নাম কিন্তু ভিন্ন। যেমন প্রথম শিবলিঙ্গের নাম হচ্ছে কল্যাণেশ্বর, দ্বিতীয় শিবলিঙ্গের নাম হচ্ছে কাম্বেশ্বর, তৃতীয় শিবলিঙ্গের নাম হচ্ছে কিন্নরেশ্বর। তেমনি চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শিবলিঙ্গের নাম হচ্ছে কেদারেশ্বর, কৈলাসেশ্বর এবং কপিলেশ্বর। annapurna মন্দিরের বিশেষ আকর্ষণ হলো অন্নকূট উৎসব। প্রায় 100 কিলো চালের অন্নকূট এখানে হয়।
তোমাদের বলে দিই, মন্দিরের এইখান দিয়ে এক্সিট, আর এই এক্সিট দিয়ে বেরোলেই সামনেই কিন্তু রয়েছে গঙ্গার ঘাট। তোমরা চাইলে এখানে যদি আসো তাহলে গঙ্গার ঘাটও ঘুরে যেতে পারো। তো চলো এখন তোমাদেরকে গঙ্গার ঘাটটা একটু দেখিয়ে নিই। আর এই হচ্ছে কিন্তু গঙ্গার ঘাট, তোমরা দেখতেই পাচ্ছ সঞ্জিত কিন্তু একদম গঙ্গায় নেমে পড়েছে, দেখতেই পাচ্ছ। সঞ্জিত ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, দাও, ভিজিয়ে দাও, ভিজিয়ে দাও।
শীতকাল যেহেতু পড়েই গেছে, তোমরা চাইলে এখানেও কিন্তু ঘুরে যেতে পারো, তোমাদের ভীষণ ভালো লাগবে। যত সন্ধে হচ্ছে ততই কিন্তু মন্দির এবং গঙ্গার ঘাটের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের কিন্তু annapurna মন্দির পুরোটাই ঘুরিয়ে দেখালাম। এছাড়া মন্দিরের পুরো ডিটেলস কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। এছাড়া ভিডিওটা শেষ করার আগে কিন্তু পুরো গঙ্গার ঘাটটাও তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আজকে এতটুকুই, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের মতো টাটা।